সুন্দরবন থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের লাল কাঁকড়া, যেটা আমাদের সুন্দরবনের ইকোসিস্টেম ইকোসিস্টেমের জন্য অনেক বড় অবদান রাখে আর কি এই লাল কাঁকড়া। একটু দূরের দিকে দেখলে দেখতে পারবেন আরও অনেক লাল কাঁকড়া আছে। এবং আমি ভিডিও করছি আর এই লাল কাঁকড়াগুলো আমাদের সাথে লুকোচুরি খেলছে। খুব সেফলি ভিডিও করতে হয় বা খুব সেফলি মুভমেন্ট করতে হয়, তাছাড়া একটু নড়াচড়া পেলে এরা উধাও হয়ে যায়, চোখের পলকে এরা উধাও হয়ে যায়। ও সকালের নাস্তা করছে, সকালের নাস্তা করছে, মানে আমরা যেভাবে হাত দিয়ে খাই ওরাও ঠিক সেইভাবে হাত দিয়ে খাচ্ছে। দেখেন খুব ধীরে ধীরে বের হচ্ছে যাতে আমরা বুঝতে না পারি। মানে ওরা এতটা চালাক যে আমাদের বুঝতে দিবে না যে ওরা বের হচ্ছে। এই এইখানে এই কাঁকড়াটা এই কাঁকড়াটা ও মানে আমাদের অবজার্ভ করছে যে আসলে আমরা ওদের জন্য হার্মফুল কিনা। এবং আপনারা দেখতে পারবেন এই যে গর্তগুলো আছে, এই গর্তগুলো আছে, এই গর্তগুলোতে অসংখ্য লাল কাঁকড়া আছে। এবং একটু আমরা যদি এদিক ওদিক হই বা একটু দেখা যাচ্ছে যে অন্যদিক ফিরে দাঁড়ায় আছি বা একটু দূরে সরে গেছি, সে প্রতিটা গর্ত থেকে লাল কাঁকড়া বের হবে। এবং আপনারা একটু দূরে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে লাল কাঁকড়া। এবং আমরা এখান থেকে সরে গেলে পুরা বিচটা লাল হয়ে যাবে, এই নদীর সৈকতটা পুরোটা লাল হয়ে যাবে। আবার আপনারা যদি কেউ চলে আসেন এখানে দেখবেন যে চোখের নিমেষে নাই।
আমরা সুন্দরবনে নদীর পাড়ে বসে আছি। এই যে সুন্দরবন, খুব ছোট্ট একটা নদী। এখানে মানে এখানকার লোকজন যারা আছে, অধিকাংশ লোকজন মৎস্যজীবী, জেলে, এবং এরা বিভিন্নভাবে মাছ শিকারের সাথে জড়িত, মাছ কাঁকড়া শিকারের সাথে জড়িত। আসলে এদের নির্দিষ্ট কোনো ইনকাম নাই। এরা কখনো মাছ ধরে, কখনো মধু আহরণ করে, এভাবেই সারা বছর তাদের মানে জীবন পার করে আর কি, মানে পুরো জীবনটা পার করে। আর এই যে বন দেখতে পাচ্ছেন আপনারা, আমি যেখানে বসে আছি এখানে হালকা জনবসতি এবং এখানে আমাদের ট্যুরিজম পয়েন্ট। তো এখান থেকে রাত্রেবেলা বাঘের ডাক শোনা যায় এবং অনেক সময় বাঘও দেখা যায় যে বাঘ এই ঘাটে পানি খেতে আসে। অনেক সময় বাঘ এপারেও চলে আসে। এবং আমাদের অনেক দর্শনার্থী আছে, অনেক ট্যুরিস্ট আছে যারা এপার থেকে বাঘও দেখতে পেয়েছেন। এবং আপনাদের দেখাই, এই হচ্ছে বেড়ি বাঁধ, এবং বাঁধের ওখানে ওই যে লাল রঙের শেড দেখতে পাচ্ছেন, ওইটা আমাদের কটেজ। এখানে মূলত আমাদের ট্যুরিস্টরা থাকেন। আর এটা একটা শেড ছিল যেটা ঝড়ের কারণে ভেঙে গেছে, তো এটা মেরামত করার চেষ্টা চলছে আর কি। তো আশা করি আপনারা সুন্দরবনে আসবেন, সুন্দরবনের সৌন্দর্য দেখবেন। একটা কথা না বললেই না, যে সুন্দরবনে ছয় ঋতুতে ছয় রকম দৃশ্য আপনারা দেখতে পারবেন। আমরা সাধারণত সুন্দরবনে আসি শীতকালে, বাট এখানে ছয় ঋতুতে ছয় ধরনের দৃশ্য দেখতে পাওয়া যায়। আর আমি মনে করি যে আপনাদের এক এক ঋতুতে এসে এসে দেখা প্রয়োজন। এবং আমি অন্যান্য রুটের কথা বলবো না, বাট আমাদের এই রুটে এইখানে কটেজ আছে, আপনারা এসে থাকতে পারেন। দীর্ঘদিন থেকে আমাদের দক্ষ গাইড আছে যারা ট্যুরিজম বোর্ড থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ট্যুরিজম বোর্ডের সার্বিক তত্ত্বাবধানে তারা কাজ করে। এবং আমাদের সাথে আমরা প্রতিনিয়ত কোস্টগার্ড, তারপরে ট্যুরিস্ট পুলিশ, বন বিভাগের সাথে সমন্বয় করেই কাজ করি। আপনারা যদি কেউ আসতে চান কোনো গবেষণার কাজে বা ট্যুর প্রোগ্রাম নিয়ে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারা সরাসরি আমার এই পেজে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।